প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখতে পাচ্ছ একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মে জুন 2024 মাসে অনুষ্ঠিত diploma in engineering, diploma in tourism and hospitality শিক্ষাক্রম পরীক্ষার ফলাফল গত 1 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দে তারিখ প্রকাশিত হয়েছে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হয়। উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে একটি প্রতারক চক্র বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের নামে ব্যবহার করে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া পেজ গ্রুপ তৈরি করে উক্ত পরীক্ষার ফলাফল পরিবর্তন সংশোধন সংক্রান্ত নানা বিষয়ে মিথ্যা আশ্বাস ও প্রলোভন দেখিয়ে প্রতিষ্ঠান ও শিক্ষার্থীদের বিভ্রান্ত করে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছে, যা অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক। এমতো অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমের এ ধরনের ভুয়া পেজ গ্রুপ কোনো তথ্য প্রদান না করা এবং আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট সকলকে সতর্ক করা হলো। তো আজকের এই ভিডিওটি তোমরা সকলের সাথে শেয়ার করে দিবে। এটি তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে প্রতিষ্ঠানে, তুমি প্রতিষ্ঠানের মাধ্যমে এটি তোমাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তো এটি ফেসবুক বা ফেসবুক যে গ্রুপ, সামাজিক যে যোগাযোগ মাধ্যম রয়েছে, এগুলোর মাধ্যমে তোমার রেজাল্ট কোনোভাবে পরিবর্তন সম্ভব নয়। তারা কখনো এটি পরিবর্তন করতে পারবে না। তোমাকে একটা বুঝ দিবে যে টাকা লাগবে বা তোমার সাথে স্ক্যামিং বা তোমার সাথে এটা প্রতারণা করবে। তো ভিউয়ার্স, তো এই বিষয়টি তোমরা সবাইকে সতর্ক করে দিবে যে আসলে রেজাল্ট কখনো পরিবর্তন হয় না। কারিগরি শিক্ষা বোর্ড থেকে যে রেজাল্ট দিয়েছে এটি হচ্ছে তোমার রেজাল্ট। তো এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করবে এবং এটি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বন্ধু বান্ধব যারা রয়েছে কেউ যেন প্রতারিত না হয়, তো সেদিকে সবাই একটু লক্ষ্য রাখো। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।